নমস্কার বন্ধুরা, নিত্য নতুন রান্নায় সবাইকে স্বাগত। মাত্র একটা পাকা আমের রস দিয়ে এমন কিছু বানানো যাবে যে রেসিপিটা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। পাকা আমের রস দিয়ে বিকেলে নাস্তার জন্য এর চাইতে সহজ আর কোনো রেসিপি হতেই পারে না। আম দিয়ে এই রসালো পিঠেটা একবার বানিয়ে দেখতে পারেন, এটার স্বাদও কিন্তু দারুণ হয়। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো এখানে আমি বড় সাইজের একটা পাকা আমের রস নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি ময়দা, 2 চামচ চিনি, সামান্য এক চিমটি নুন। যে কোনো খাবারে নুন অনেক গুণ স্বাদ বাড়িয়ে দেয়। আর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার 1 চামচের চার ভাগের এক ভাগ। এবার একটা উইক্সের সাহায্যে সব কিছু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবারে ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। ঠিক এভাবেই ব্যাটারটা তৈরি করতে হবে। যদি ব্যাটারটা তৈরির সময় একটু গাঢ় হয়ে যায়, সেক্ষেত্রে লিকুইড দুধ দিয়ে ব্যাটারটা পাতলা করে নিতে পারবেন, অথবা গুঁড়ো দুধ জলে গুলিয়ে দিতে পারবেন। এবার বড়া বানানোর জন্য চুলাতে একটা কড়াই বসিয়ে নিচ্ছি। কড়াতে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ রান্নার তেল। এই বড়াগুলো ডুবো তেলে ভাজলে খুবই ভালো হয়। মিডিয়াম ফ্লেমে তেলটা গরম করে নিয়ে বড়াগুলো দিয়ে দিচ্ছি। আর এই সময় চুলার ফ্লেমটা মিডিয়াম ও লোয়ের মাঝামাঝি রেখে বড়াগুলো ভাজতে হবে, তা না হলে উপর থেকে পুড়ে যাবে আর ভেতরে কাঁচা থাকবে। আমি যে পদ্ধতিতে বড়াগুলো দিচ্ছি, এভাবে দিলে বড়াগুলো এক সমান সাইজ হবে আর আকারেও গোল হবে। এবার এক সাইড ভাজা হয়ে আসলে উল্টিয়ে দিয়ে ঘন ঘন নেড়ে চেড়ে এক সমানভাবে গোল্ডেন করে ভেজে নিতে হবে। তো এভাবেই নাড়তে নাড়তে বড়াগুলো ভেজে নিতে হবে। এতে কি হবে, সবকটা বড়ার একই সমানভাবে সব দিকটা ভাজা হবে আর খুব সুন্দর একটা গোল্ডেন কালার চলে আসবে। ঠিক এ সময়েই বড়াগুলো তেল ঝরিয়ে তুলে নিতে হবে। এভাবেই আমি বাকি বড়াগুলোও দিয়ে দিচ্ছি। পাকা আমের রসালো বড়াগুলো খেতে কিন্তু দারুণ লাগে। তো এই পর্যন্ত বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই যেন আপনাদের কাছে পৌঁছে যায়। তো কথা বলতে বলতে সবগুলো বড়া আমার ভাজা হয়ে গিয়েছে। এখন তেল ঝরিয়ে বড়াগুলো তুলে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল পাকা আমের রসালো বড়া। আপনারা অবশ্যই এভাবে একবার ট্রাই করবেন আর কেমন লাগলো কমেন্টসে জানাবেন। আজকের মতো এখানেই, ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।